আমার মাই বইন অকল, মুই ময়দানে মন দিয়া হুনিলাও, দুনিয়ার যত বেটিন আছো তুমি তাইন সারা আমার মা, ইল্লাল ওয়াহিদা, she is my wife. বলেন সুবহানাল্লাহ। মাতাইতো পারে, সারা বেটিন তুমার মা করায়, ঘরর এইন কিতা, এরলাগি ইল্লা মানি খাস মানি ইস্তেসনা করছি। এইন অইলা আমার ম্যাডাম, এইন অইলা আমার ওয়াইফ, এইন অইলা আমার স্ত্রী। আর ওয়াইফ কে? Wife is your pupil or students, but relation is friend relation. বলেন সুবহানাল্লাহ। 100টা ভুল করলে সারা মাফ, 100টা ভুল করলে সারা মাফ। এরলাগি আর দরবার দিয়া আইবো নি দুনিয়ার জীবনে? আর আমার বউ ছাড়া সারা বেটিন যুদি মায়ের মতন অই যাইন, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যেদিন যেথায় যাও, হায় রে, বিপদে পড়বে না তুমি যেদিন যেথায় যাও। আজকের ঘটনা, পাথারকান্দিত আইয়া গাড়িত উঠিছি, আগুয়ান আইতাম করি, আগে আইছলাম পাথারকান্দিত, বাদে দেখলাম আওয়া অসম্ভব। ইলা গ্যাদারিং ভিড়, আমি একজন আদার্স কমিউনিটির একজন আপনার ওয়েমেন, তাইন দাঁড়াইয়া আছইন, আর আমারে তারা মানে দয়া করি, মেহেরবানি করি সিট দিলাইছইন, অথচ আমার কিনারও সিট এগু আছে। আর ই ম্যাডাম আইতরা না, তান হয়তো লজ্জা লাগের বা মনে মনে আমারে এলামি করতরা, অলাও তো অইতো পারে। আমি কইলাম, "Come madam, come, sit down." আপনে আউক্কা, বউক্কা, অনো সিট আছে। তখন ম্যাডামে আমার মুখ বায় চাইছইন, আশীর্বাদ দিছইন, দোয়া দিছইন, যার কারণে এখন আইয়া বাক্কা মজা করি ওয়াজ করিলিয়ার। কও সুবহানাল্লাহ। লগে অখান কইছি, "You are my mother." আপনারা নারী জাতি সবাই আমার মায়ের সমান, আমার মায়ের মতন। আবার এগেইন, আবার মুখ বায় চাইছইন, এইটার নাম অইলো আশীর্বাদ করছইন। এরলাগিয়া দুনিয়ার যত মেয়ে লোক আছইন, সারারে যুদি মায়ের মতো সম্মান দিলাই, দরবার দিয়ান ফিতনা ফসাদ আপনার কিচ্ছু আর রইতো নায়, সারা ঠিক অই যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইজ্জত বাঁচাইয়া চলমু, পর্দায় পুশিদায় রইমু। আমার মাই অকল, বইন অকল, ফুড়িন অকল, আমার ছাত্রীন অকল আছো, তুমি তান মন দিয়া হুনিলাও, হামেশা সতরে আওরত গুরিয়া রাখা ফরজ। মুখমণ্ডল ব্যতীত, আতের কবজার সামনা ব্যতীত, পায়ের গেন্ডেরর নিচ ব্যতীত, অল বডি, সারা শরীর অইলো সতরে আওরত। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু আমার মা অকলে মুখ গুর্তা করি আটু উদলা করিলাইন, কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমার মাইজি অকল গো, আমার আম্মা জান অকল গো, ইজ্জত বাঁচাইয়া চলিও, শরম করিয়া রাখিও। তুমাতাইন জন্নতো যাইতায়, আর তুমাতানর পার তলা থাকি আমরা জন্নতর সার্টিফিকেট লইতাম। ইন্নাল জান্নাতা তাহতা আকদামে উম্মাহাতিকুম, বহুবচন, উম্মাহাতিকুম, বহুবচন। আল্লাহর নবী কইছইন, তুমাতানর মা অকলর কাছ থাকিয়া বেহেস্তর সার্টিফিকেট লইলাও। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর জিকির তুড়া করলাম, আল্লাহর তসবিহ তুড়া পড়িলাম, কিন্তু আল্লাহ তাতে খুশ অইতা নায়। আমার আল্লায় জানাইয়া দেইন, ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলে দাও তোমার উম্মতগণকে, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। ওগো নবী মুহাম্মদ, বলে দাও তোমার উম্মতগণকে, ওরা যদি তোমার সাথে প্রেম করতে চায়, লাভ রিলেশন করতে চায়, মহব্বত লাগাইতে চায়, মায়া লাগাইতে চায়, তারা যেন তোমার ইত্তেবা করে। বলেন সুবহানাল্লাহ। আর আমার নবীজি ফরমাইছইন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. পাক্কা মুমিন তুমি তত সময় হতে পারবে না, যত সময় তোমার মা বাবা, তোমার আওলাদ থেকে আমার সাথে মোহাব্বত না হয়।
আলিমুদ্দিন কইয়া তাইন 5 ব্যাগ সিমেন্ট দিছইন।
আলিমুদ্দিন?
তাইন 5 ব্যাগ সিমেন্ট।
নারায়ে তাকবীর, নারায়ে। তোমরা আমার আম্মা জান 200 টেকা সদকা দিয়া বাড়াইলায় সম্মান, আমি তোমাদের সন্তান। হায়াত যেন বাড়াইয়া দেন আল্লাহ পাক সুবহান, আল্লাহ রাহিম রহমান। বালা মুসিবত দূর করে দেন আল্লাহ পাক সুবহান। কউক্কা আল্লাহুম্মা আমিন। এর মতন আমায় বানাও না রে দৌলতে মদিনা, উদিত হইয়া হৃদয় ফুরাও বাসনা। ব্যাডমিন্টন খেলাইতে ব্যাট আতো লইতে বিসমিল্লাহ, আর মারতে সময় সুবহানাল্লাহ, ক্যাচ করতে আলহামদুলিল্লাহ, ফার্স্ট অইগেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অগু আমল করাইতাম হুরুতারে, আর আটু গুড়াইয়া প্যান্ট দিতাম। আটু গুড়া প্যান্ট বার অইছে নি এখন? জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। জেনারেল প্যান্ট দেখিও, আল্লাহর কুদরতি শান। এখন আটু গুড়া প্যান্ট না অইলে ফুয়ায়ও মানে না, ফুড়িও মানে না। কও সুবহানাল্লাহ। এরলাগি তারা আটু গুড়া প্যান্ট অইতে যেছাখান উজু করিয়া নামাজ পড়তা পারইন, কুনু অসুবিধা নাই। আর আটু গুড়া অইগেলে সতরে আওরত গুড়া অইগেছে। হামেশা ফরজ অইলো সতরে আওরত গুলিয়া রাখা, ওয়াক্তি ফরজ অইলো আরকানে মখসুসা को, औकात मखसूसा के वक़्त अदा करने को नमाज कहते हैं। কও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল ইসলামু গর্দান নেহাদন বতাআত। আর নমাজের নাম অইলো আরকানে মখসুসা को औकात मखसूसा के वक़्त अदा करने को नमाज कहते हैं। ফরজ অইলো দুই জাত, একটা অইলো ফরজে আবদি, একটা অইলো ফরজে ওয়াক্তি। ফরজে ওয়াক্তি অইলো পাঁচ ওয়াক্তর নমাজ টাইম টেবুলে পড়া, আর ফরজে আবদি অইলো 24 ঘন্টার জিন্দেগি সতরে আওরত গুরিয়া রাখা। কউক্কা সুবহানাল্লাহ। মৌ শিকার আছে নি তার? মৌ শিকারি বেটায় সাক্ষী দিছিল, মুফতি সাবে মানছইন না। কইছইন, মৌ শিকার করতে অইলে তো গিয়া আটু উদলা করিয়া লেঙ্গি মারি উঠিছে, হিঙ্গি জুড়িবায় লেঙ্গি মারছে। পরে রেজাল্ট আইছে, বলেন, জি না, আইজকাইল মুসলমান ফুয়াইন ইলা রইছইন না, যে কুনু প্যান্ট এখন আটু গুড়া প্যান্ট আছে, নাভি হইতে হাঁটু পর্যন্ত মুসলমান বেটাইন্তর সতরে আওরত সব সময় গুরিয়া রাখা, পানির নিচে হোক, আর কম্বলর নিচে হোক, আর ব্ল্যাঙ্কেটর নিচে হোক, আর মশারির নিচে হোক, আর গাড়ির মধ্যে হোক, আর ফ্লাইটের মধ্যে হোক, যেখানেই হোক না কেন, পুরুষ বেটাইন্তর সতরে আওরত অইলো নাভি হইতে হাঁটু পর্যন্ত। কউক্কা সুবহানাল্লাহ। হুশ যত বিল আছে উদলা করতাম নায়, কউক্কা ইনশাআল্লাহ।